এখানে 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 আমার একটা মতদ্বৈততা আছে, আমার প্রশ্ন আছে, একটা মতদ্বৈততা বলবো না, আমার একটা প্রশ্ন আছে।
আসতে পারে না।
আমি প্রশ্নটা নীলাদ্রিবাবুর কাছে রাখতে চাই, তারপর দেবজিৎবাবু আপনার কাছে আসছি। কারণ এই প্রশ্নের উত্তর আপনার পক্ষে দেওয়া অস্বস্তিকর হবে, আমি সেই জন্য আপনার কাছে জিজ্ঞাসা করছি না। অস্বস্তিকর হবে আমি জানি, আপনার একদিকে বিরোধী দলনেতা, একদিকে দলের সভাপতি, আপনি যাবেন কোথায়? আপনি মাঝখানে দাঁড়িয়ে আছেন, আপাতত তাই থাকতে হবে আপনাকে। নীলাদ্রিবাবু, আপনার কাছে আমার প্রশ্ন, মাইক ব্রিয়ারলি একবার দল নির্বাচন করতে ঠিকঠাক করতে কোনোভাবে করে উঠতে পারছেন না বলে অফ ফর্মে থাকা নিজেকেই বাদ দিয়েছিলেন দল থেকে। আমি ঝন্টু বড়াইকে অনুসরণ করে ইমোশনাল ফুল বলতে পারছি না। আমি বলছি শুভেন্দু অধিকারী কোথাও সকালবেলা বলছেন সংগঠনের দায়িত্বে আমি নেই, তারপরে এই কথাগুলো বলছেন। শুভেন্দু অধিকারী কি কোথাও এটা প্রমাণ করবার কোনো তাগিদ আছে তিনি সুকান্ত মজুমদারের থেকেও কট্টর হিন্দুত্বে বিশ্বাস করেন?
অনির্বাণ, আমার কেন জানি না আজকে পাঁচ বছর আগের দু হাজার উনিশে সেই লোকসভা নির্বাচনে তৃণমূল যখন চৌত্রিশ থেকে বাইশে নেমে এসছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের একটি সাংবাদিক সম্মেলনের কথা মনে পড়ে যাচ্ছে। তিনি বলেছিলেন সেদিন, বেশ করব মুসলমান তোষণ করব, যে গরু দুধ দেয় তাই সে লাথি মারলেও তা সহ্য করতে হয়। ঝন্টু বড়াইকরা হয়তো সেদিন বলেছিলেন তিনি ইমোশনাল ফুল।
হুম,
পরবর্তীকালে দেখা গেছে দু হাজার একুশ এবং দু হাজার চব্বিশে মুসলমান ভোট তৃণমূলের বাক্সে কনসলিডেট করেছে এবং সেটাই তৃণমূলের জয়। এই যে তৃণমূল উনত্রিশে এগিয়ে চলে এলো বা বিরাট জয় পেল একুশে, একটা বড় ফ্যাক্টর হয়ে গেছে। শুভেন্দু অধিকারীর এই বক্তব্যকে আমাদের আদর্শ ভেঙে রাজনৈতিক বিপণনের দৃষ্টিভঙ্গি থেকে কোথাও একটা দেখার প্রয়োজন আছে বলে আমার মনে হয়।
বলুন কিভাবে দেখব?
bjp এই মুহূর্তে যে জায়গায় আছে পশ্চিমবঙ্গে, তারা নিশ্চয়ই মুসলমানদের জন্য কাজ করবে তারা যদি ক্ষমতায় আসে, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে মুসলমান ভোট বিজেপির দিকে আসার সম্ভাবনা প্রায় নেই, কারণ মমতা সেই ভোটটা কার্যত ধরে নিয়েছেন। সেখানে দাঁড়িয়ে bjp যদি hindu vote কনসলিডেট না করতে পারে তাহলে বিজেপির পক্ষে জেতা অসম্ভব। এই বড় বড় মতাদর্শের কথা যারা সেদিন মমতাকে সমালোচনা করেছিলেন, আজ যারা শুভেন্দুকে সমালোচনা করছেন, সেগুলো ভোটের যেদিন রেজাল্ট আসবে দু হাজার ছাব্বিশে সেটা ছারখার হয়ে যাবে। আপনারা তো দুর্নীতি নিয়ে এত প্রোগ্রাম করলেন, কি হলো? ভোটের রেজাল্ট তো আমরা দেখলাম।
নীলাদ্রিবাবু, এখানে আমাকে একটু থামাতে হবে, একটু থামাচ্ছি আপনাকে, অকারণে থামাচ্ছি না। এবার আমার দ্বিতীয় প্রসঙ্গে যেতে হয়তো সুবিধা হবে। আমি শুভেন্দু অধিকারী প্রসঙ্গে এতগুলো কথা বলেছি, দলের রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, তার হতাশা কি কিছু কম? মণিশঙ্করবাবু এক্ষুনি হাসবেন, ফিক ফিক করে হাসবেন, আমি জানি, হাসতে শুরু করবেন। প্রথমে গতকালের বক্তব্য শোনাই। সুকান্ত মজুমদার গতকাল বললেন ইডি সিবিআই, মানে যা বললেন তার মানে দাঁড়ায়, তিনি ঠিক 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 এটাই বলেননি, কিন্তু যা বললেন তার মানে দাঁড়াচ্ছে ইডি সিবিআই বনাম সংগঠন, মানে ইডি সিবিআই এর উপর ভরসা রাখবো ভোটের জন্য নাকি সংগঠনের জন্য ভরসা রাখবো। নির্মলবাবু, আমি জানি না সুকান্তবাবু আপনার লেখা পড়েন কিনা, কিন্তু আপনি বহুদিন আগে কি সব লিখেছেন না অবোধের গোবধে আনন্দ, সে নিয়ে অনেক বিতর্ক হয়েছিল। সুকান্তবাবুর গতকালের বক্তব্যের সঙ্গে তার বিন্দুমাত্র ফারাক আছে বলে কন্টেন্টে আমার মনে হয়নি সুকান্তবাবুর বক্তব্য।
ওই ইডিআইসি ইডি সিবিআই তার কাজ করবে। কিছু মানুষ প্রশ্ন করেছিল যে অমুক অ্যারেস্ট হচ্ছে না কেন, তমুক অ্যারেস্ট হচ্ছে না কেন। আমি তার পরিপ্রেক্ষিতে বলেছি যে কে কবে অ্যারেস্ট হবে এটা ইডি সিবিআই এর কাজ, এটা আমার আপনার কাজ না। আমরা রাজনীতি করতে এসেছি, আমাদের সংগঠনকে শক্তিশালী করতে হবে, সংগঠন শক্তিশালী করে আমাদেরকে জিততে হবে। ইডি সিবিআই আমাদেরকে জিতিয়ে দেবে সেটা হয় না। এবং আমি স্পেসিফিক্যালি ব্যবহার করেছি বীর ভোগ্যা বসুন্ধরা, আমাদের শাস্ত্র বলছে যে লড়াই করবে সে বসুন্ধরা ভোগ্য।
এটা সুকান্ত মজুমদারের গতকালের বক্তব্য। আজ সেই বক্তব্যকে আরও প্রসারিত করেছেন সুকান্ত মজুমদার। শুভেন্দু অধিকারীর যদি অনাস্থা হয়ে থাকে রাজ্যের সংখ্যালঘু ভোট ব্যাংকের উপরে, অনাস্থা এতটাই যে তিনি আর দলের ভিতরে সংখ্যালঘু মোর্চাটাই রাখার প্রয়োজন বোধ করছেন না, কারণ কোনোভাবেই সংখ্যালঘুরা তাদের আর vote দেবেন না, এটা তার বিশ্বাস হয়েছে এই ভোটের পর। তাহলে সুকান্ত মজুমদারের অনাস্থা সরাসরি দুর্নীতি এজেন্ডাটার উপরেই, জানিয়ে নরেন্দ্র মোদী, অমিত শাহ, জেপি নাড্ডারা প্রচার করে গেলেন। অমিত শাহ ওই বক্তব্যটা তো এখনও আমার কানে বাজে, আপনাদেরও হয়তো বাজে, উল্টা লটকা দেঙ্গে, যাদের জন্য বললেন সেই স্লোগানে মানুষ সাড়া দিলেন না। সুকান্ত মজুমদার তো বলছেন দেননি, কারণ দিচ্ছেন, ব্যাখ্যা করছেন, কিন্তু সাড়া যে দেননি সেটা স্পষ্ট করে বলছেন। আজকের বক্তব্য দলের সেই সভায় যেখানে শুভেন্দু অধিকারীর বক্তব্য নিয়ে আমরা এতক্ষণ কথা বলছি। সুকান্ত মজুমদার,
আমার মনে হয় যে কিছু মানুষ হয়তো মনে করেছিলেন যে কোনো সন্ন্যাসীর অপমান হলো, কে দুর্নীতি করেছে এটা ভেবে লাভ নেই, আমি তো হাজার টাকা পাচ্ছি, আমার তো পকেট ভরছে। তাই এই ভোটাররা হয়তো কয়লা গরু পাচারের কথা জেনেও, চুরির কথা জেনেও তৃণমূলকে দোষের দোষের ভাগী করেনি, হয়তো বলেছে তৃণমূলটা চোর কিন্তু বংশটা ভালো বংশ। তাই আমার মনে হয় যে এই লড়াই, যে চল্লিশ শতাংশ vote আমরা পেয়েছি, এই লড়াই থামিয়ে দেওয়ার লড়াই নয়। আমাদের মধ্যে মতবিরোধ থাকতে পারে, কিন্তু মনোবিরোধ হওয়া উচিত নয় এবং হবেও না।
গোবধ ব্যাপারটা সঙ্গে অনেক ধর্মীয় অনুষঙ্গ আছে, বিশ্বাসের অনুষঙ্গ আছে, আমি সরাসরি সে কথা বলছি না। নির্মলাবাবু নিতান্ত একটা প্রবাদ অর্থে হয়তো লিখেছিলেন, কিন্তু আমি মণিশঙ্করবাবু আপনাকে জিজ্ঞাসা করছি, তাহলে কি পার্থ, জ্যোতিপ্রিয়, অনুব্রত এদেরকে ওই তালিকায় ফেলে দেবো যাদের বধে হয়তো bjp আনন্দ পেয়েছে, কিন্তু সেটা অবধের আনন্দ অন্তত সুকান্ত মজুমদার তো তাই স্বীকার করছেন। মণিশঙ্করবাবু।
না দেখুন, এই কথাগুলো উনি বলছে মানেই আমরা কিন্তু মানে ব্যক্তিগতভাবে ভাবে আমি কোনো করাপশনকে সাপোর্ট করছি সেটা নয়।
হুম
করাপশন সত্যিকারের হয়েছে এবং যারা আজকে জেলে আছে প্রাইমা ফেসি করাপশনটা কিছুটা এস্টাবলিশ হয়েছে বলেই তারা আজকে জেলে আছে।
হুম
আমি এটা নিয়ে ভাবছি না। আমি কয়েকদিন ধরে মানে আপনাদের মিডিয়াতে যেসব খবরগুলো দেখছিলাম তাতে মনে হচ্ছিল যে আজকালকার দিনে মিডিয়া না থাকলে হয়তো মানে সমাজটা আরও কোন দিকে চলে যেত সেটা নিয়ে ভাবছিলাম।
হুম
অনেক কিছু ঘটনা যেগুলো আপনারা তুলে আনছেন, যেগুলো কারো ইচ্ছেও নেই তুলে ধরার, অনেক কিছু ঘটনা আছে সেগুলো হয়তো পরপর আপনারা মিডিয়াতে দেখাচ্ছেন। এখন এতদিন সাতাত্তর বছর স্বাধীনতার পেরোলো, এখন আমরা হিন্দু মুসলমান নিয়ে আলোচনা করছি, মানে হিন্দুকে সাপোর্ট করব না মুসলিমকে সাপোর্ট করবো এই নিয়ে
হুম
না, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তো করেন, তাহলে আপনি আপনি একমত নন মমতার সাথে?
আলোচনা করছি। এবং এই আলোচনাটা শুনুন নীলাদ্রিবাবু, শুনুন শুনুন একটু শুনুন শুনুন, তার মানে
মানে উনি সে মমতার বক্তব্যের সাথে আপনি একমত নন আপনি বলছেন, মানে উনি তো মুসলমান নিয়ে আলোচনা করেছেন।
আমি বলছি যে আমি বলছি যে চ্যানেলের অনেকটা কনসেপ্ট পাল্টাচ্ছে, বিজেপির অনেকটা কনসেপ্ট পাল্টাচ্ছে, কিন্তু টক শোয়ে
হুম
নাকি নাকি শুভেন্দু বললে
যখন আপনার সময় কিছু বলিনি,
আচ্ছা আচ্ছা
দোষ আর মমতা বললে দোষ নয়?
আমি যখন বলে যাব এইটা কিছুতেই পাল্টাতে পারছেন না, মানে that is a very difficult.
আচ্ছা একটু বলুন। না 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 বলতে দিন প্লিজ, please বলতে, না না বলতে দিন প্লিজ,
না না না, আমার হঠাৎ
আমি
প্লিজ,
মনে হলো আপনি যখন
বলছি
না মনীশঙ্করবাবু বলুন
বলছেন না,
মমতা ব্যানার্জি যখন বলেছে যে গরু দুধ দেয় তাদেরকে কেন দেবো না, তাহলে আপনারা
প্লিজ,
বেশ করব মুসলমান তোষণ করব, বেশ করব
স্পষ্ট বলুন যে মমতা ব্যানার্জি পলিটিক্সটা
হুম বলতে
মুসলমান তোষণ করব,
বোঝে, মমতা ব্যানার্জি একমাত্র পলিটিক্সটা বোঝে, ওর ওর আদর্শ অনুসরণ না করলে বিজেপি কোনোদিন আসবে না। এটা বলুন তাহলে স্পষ্ট যে উনি যেভাবে পলিটিক্সটা করেন, যে বক্তৃতা দেন, যে মেকানিজম মানে উনি ফিক্স করেন, সেটাই আপনারা অ্যাডাপ্ট করতে চান, এটা স্পষ্ট করে বলুন। আমি বলছি দেখুন, এই যে আজকের যে বক্তব্যগুলো শুভেন্দু,
তার মানে আপনি বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে দুধ দেওয়া গরু যদি হয়, একদম সরাসরি উনি মুসলিমদের কথা বলছেন, তাহলে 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 বিজেপির কাছে আপনি বলছেন আজকে শুভেন্দু অধিকারীর বক্তব্য অনুযায়ী কি?
না না উনি যেটা বললেন আমি ওনাকে উত্তর দিলাম। না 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 আমি বলছি না তো, আমি বলছি না তো, আমি বলছি যখন আমি ব্যক্তিগতভাবে দেখুন, কংগ্রেস এই এই রাজ্যে কংগ্রেস এক সময় ছিল, সিপিএম ছিল, আবার তৃণমূল যে থেকে যাবে, তৃণমূল আর কোনোদিন যাবে না এটা আমি বলছি না, নিশ্চয়ই যাবে।
না না, আপনি মমতার বক্তব্যের বিরোধী না বিরোধী নয় সেটা জানতে চাইছি।
কোন পথে যাবে, কোন পথে যাবে মানুষ মানুষ দেখুন, আজকে ধরুন দু হাজার ছয় সালে এক দশমিক নয় তিন শতাংশ থেকে দু হাজার একুশ সালে আটত্রিশ শতাংশ কততে বিজেপির ভোট চলে গেছে।
আরে বাবা,
সেটা কি বিজেপির পলিসির জন্য গেছে? না, যায়নি, বিজেপির পলিসির জন্য যায়নি। মানুষ আস্তে আস্তে বুঝেছে যে তৃণমূল দলটা দু হাজার এগারো সালে যেমন এসছে, অনেকটা তার থেকে নীতিগতভাবে সরে গেছে। আস্তে আস্তে মানুষ চাইছিল কাউকে ভোট দিতে, কিন্তু কিন্তু বিজেপির, আমি এখনো বলছি যে তৃণমূল যে এগারো সালে মমতা ব্যানার্জি যে একমাত্র সিপিএম বিরোধী মুখ, সেটা সবাই গ্রহণযোগ্য ছিল বলে আজকে সিপিএমকে সরাতে পেরেছে, কংগ্রেসের তাবড় তাবড় নেতাও যেটা পারেনি।
সেটা হিন্দু ভোটের কনসলিডেশন হয়েছে দাদা, এর বাইরে কিচ্ছু না।
কিন্তু দু হাজার এগারো সালের পর থেকে দলটা এত বড় হয়েছে, সেখানে সিপিএম বিজেপি বিভিন্ন দলের লোক ঢুকে গিয়ে নীতি আদর্শকে একটা ভিশিয়েট করে আজকে দলটাকে অন্য একটা দল আসুক এটা মানুষ না, আমার সময় সময় যাবে জানি, কিন্তু আমি কিন্তু আমি আমি যেটা বলতে চাইছি, আজকে যে কথাগুলো শুভেন্দু বা বা সুকান্ত মজুমদার বলেছে, কনসাসলি বলেছে, না হলে মিডিয়াকে কেন অ্যালাউ করলো?
আমার সময় একেবারে শেষ, কিন্তু কিন্তু মনীশঙ্কর বাবু প্লিজ একদম সংক্ষেপে। বেশ,
তার মানে শুভেন্দুর এখন তৃণমূলে যাওয়াটা ফেরাটা কিন্তু খুব ডিফিকাল্ট, যতই উনি চেষ্টা করুন, কিন্তু আমি বলছি খুব ডিফিকাল্ট।
আমি দেবজিৎ বাবুর কাছে আসবো।